সংযুক্ত আরব আমিরাত দীর্ঘদিন ধরে বাংলাদেশি শ্রমিকদের প্রধান কর্মক্ষেত্র হলেও বর্তমানে শ্রমিক ভিজিট, ট্রান্সফার ও পারিবারিক ভিসা প্রায় বন্ধ হয়ে গেছে। দুই হাজার বারো সাল থেকে সাধারণ শ্রমিক ভিসা স্থগিত থাকার পর করোনা পরবর্তী সিমিট ক্যাটাগরিতে ভিসা চালু হলেও এখন কেবল কিছু হাই প্রফেশন ভিসা দেয়া হচ্ছে। ভিসা বন্ধের কারণ হিসেবে নিরাপত্তাজনিত উদ্বেগ, জাল নথি, অপরাধে জড়িয়ে পড়া, দালাল চক্রের প্রতারণা ও দীর্ঘদিন সিকিউরিটি ক্লিয়ারেন্স প্রক্রিয়াকে দায়ী করছে আমিরাত কর্তৃপক্ষ। এতে বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং অনেকে অবৈধ হয়ে পড়েছে বা দেশে ফিরতে বাধ্য হচ্ছে। এ সংকটে রেমিটেন্স প্রবাহ হুমকির মুখে পড়েছে। বাংলাদেশি শ্রমিকের বদলে ভারত, পাকিস্তান ও নেপালের কর্মীরা সুযোগ পাচ্ছেন। একই সঙ্গে দেশে বেকারত্ব ও সামাজিক অস্থিরতাও বাড়ছে। সমাধানে বিশেষজ্ঞরা বলছেন, আমিরাতের সঙ্গে উচ্চ পর্যায়ে কূটনৈতিক আলোচনায় অগ্রাধিকার দিতে হবে। পাশাপাশি দক্ষতা যাচাই, প্রশিক্ষণ, ডিজিটাল ডাটাবেস, দালাল চক্র দমন এবং বিকল্প শ্রমবাজার খোঁজা জরুরি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কার্যকর তদারকি ছাড়া এ সংকট উত্তরণ সম্ভব নয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।